আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড ব্র্যান্ডের রাজকীয় ছয় পাখা সিলিং ফ্যান। দর্শক, ছয় পাখা এবং দুই হাজার চব্বিশ সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের একটি রাজকীয় ছয় পাখা সিলিং ফ্যান দর্শক, এবং খুবই কালার ফুল একটি সিলিং ফ্যান দর্শক, একদম গোল্ডেন ভিতরে ব্ল্যাক কারুকার্য করা একটি রাজকীয় সিলিং ফ্যান দর্শক। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। Abid Electronics Shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one eight four five zero one double seven double three double one seven six four zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করে অনলাইনের কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড একটি পাক পাঞ্জাব ব্র্যান্ড। সেই ঐতিহাসিক পাক পাঞ্জাব ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ একটি সিলিং ফ্যান এবং ছয় পাকা সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের দুই হাজার চব্বিশ সালের একটি ছয় পাখা সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট মডেলে দেখেন খুবই চমৎকার। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পাখা সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি এবং একশো পার্সেন্ট কপার গ্যারান্টি, মানে একশো পার্সেন্ট তামার তৈরি মোটর, মানে কপার গ্যারান্টি। এবং কি এই প্রথম এই প্রথম বাজারে ছয় পাখা আর রাজকীয় সিলিং ফ্যান এবং কি ডাবল বেয়ারিংয়ে তৈরি, ডাবল বেয়ারিং এবং কপার ওয়েট লেখাই আছে একদম একশো পার্সেন্ট কপার ওয়েট। এবং দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার আর ডিজাইনের একটি ছয় পাখা রাজকীয় সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট মডেলের একটি সিলিং ফ্যান দর্শক। দেখেন একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম পাকা, একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম তৈরি পাকা এবং একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর। আর দর্শক, এই যে দেখেন, এটা দেখেন আপনার, এটা এই যে বডি দেখেন, এটা এটা কিন্তু দর্শক একদম সম্পূর্ণ মেটাল। অনেক অনেক ফ্যানে থাকে প্লাস্টিক, এটা কিন্তু প্লাস্টিক, এটা সম্পূর্ণ মেটালে যায়, আপনি কখনো ভেঙে যাওয়ার এবং নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই। একশো পার্সেন্ট মেটাল এবং একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর এবং কি কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার, গোল্ডেন কালার। আর দর্শক, এর ভিতরে আমরা তিনটা কালার আছে, তিনটা কালার, তিনটাই কালার কালার কিন্তু খুব চমৎকার কালার। আর দর্শক, এই দেখেন কালার তিনটা দেখেন, এই দেখেন কালার তিনটা একটু দেখাই। এই দেখেন অফ অফারের ভিতরে আপনার কাঠ উডেন কালার, এই দেখেন অফারে তো উডেন কালার, এই দেখেন উডেন কালার, একটা হচ্ছে আপনার চিতা কালার, এই দেখেন চিতা কালার, আর একটা হচ্ছে গোল্ডেন কালার। মোট তিনটা কালার দর্শক, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের ছয় পাখা সিলিং ফ্যান। আদের দর্শক, এই দেখেন রাজকীয় ডিজাইন, একদম রাজকীয় স্টাইলে দেখেন, রাজকীয় ডিজাইনের একটি ছয় পাকা সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেলের সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই ছয় পাকা সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই দর্শক, দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক এই ফ্যানটা কিন্তু তৈরি করতে আমরা ডাবল ব্যারিং তৈরি, ডাবল ব্যারিং তৈরির কারণে কিন্তু দর্শক এটা কিন্তু আপনার শব্দ করবেন এবং সাউন্ড হবে না, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন সিলিং ফ্যান এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং বাতাস হবে দর্শক একদম ঝড়ের মতো বাতাস হবে, ঝড়ের মতো বাতাস হবে। কারণ হলো এটা কিন্তু একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের পাখা, এই পাখাটা কিন্তু আপনার কখনো সময় কালো হবে না এবং জং ধরবে না, সেই কারণে বাতাসটা একদম শীতল, একদম ঠান্ডা, একদম ঝড়ের মতো বাতাস হবে। দর্শক আবার বলি, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাস সিলিং ফ্যান কিনতে চান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে। আর দর্শক যারা ভাবছেন একটি রাজকীয় সিলিং ফ্যান কিনবেন এবং যারা রুমে ডেকোরেশন করছেন এবং অফিসে ডেকোরেশন করছেন, ভালো মানের ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। আর দর্শক এই সিলিং ফ্যানটা আপনি কম বাড়িতে করতে পারেন, বিশ বছরের ওয়ারেন্টি কার্ড, বিশ বছরের ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা বিশ বছর ফ্রি সার্ভিসিং, বিশ বছর ওয়ারেন্টি কার্ড। আর দর্শক এই আপনার এই এটা আজকে আপনি দেবো একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস দেবো আজকে আপনার এই ফেব্রুয়ারি মাস উপলক্ষে, আর দুই হাজার চব্বিশ সালের নতুন প্রোডাক্ট একদম ফেব্রুয়ারি মাস উপলক্ষে একদম ধামাকা প্রাইস। দর্শক এটা প্রাইসটা রাখবো অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। অরিজিনাল পাকিস্তানি ছয় পাকা সিলিং ফ্যান মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। আর যদি কেউ দর্শক এটা আপনি নিতে চান পাঁচ পাকা নিতে চান, কিন্তু পাঁচ পাকাও আছে, কেউ যদি পাঁচ পাকা নিতে চান সেক্ষেত্রে পাঁচ পাকার প্রাইসটা রাখবো অনলি তেরো হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র তেরো হাজার আটশো পঞ্চাশ টাকা পাবেন পাঁচ পাকা সিলিং ফ্যান এবং ছয় পাকাটা পাবেন পনেরো হাজার পাঁচশো টাকায়, একদম ধামাকা প্রাইস ফেব্রুয়ারি মাস উপলক্ষে। আর দর্শক এটা আমি দেখাবো একদম দুই হাজার চব্বিশ সালের একদম আপডেট মডেল এবং আপডেট ডিজাইন, একদম চব্বিশ সাল খোদাইকৃত লেখা, সেটা আপনি দেখাবো দর্শক। দর্শক একদম খোদাইকৃতভাবে এটা নিচে খোদাইকৃতভাবে লেখা আছে দুই হাজার চব্বিশ সাল, একদম খোদাইকৃত লেখা দেখে অবশ্যই কিনবেন দর্শক, খোদাইকৃত লেখা দেখে কিনবেন। আর দর্শক আমার ভিডিও দেখে যদি ঢাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গা যে কোনো জেলায় কুড়ি ডেলিভারি ডেলিভারি থেকে ঢাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid Electronics Shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। মোবাইল নাম্বার জিরো ওয়ান আর double seven double three double one seven six four zero one nine triple eight double triple eight one eight double seven one এই নাম্বারে কল করে অন্য রকম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর দর্শক, যারা আরও ভালো মানের আরও ভালো সিলিং ফ্যান কিনতে চান দেশে দেখেন এটা ছয় পাকা, পাঁচ পাকা, তিন পাকা, চার পাকা সব রকম রাজকীয় সিলিং ফ্যান আসে। বিশেষ বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে আর যোগাযোগ করবেন। দর্শক, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের আর রাজকীয় সিলিং ফ্যান আছে দর্শক আপনাদের দেবো। এবং এই গরমে ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন, এই চার্জার ফ্যানও আছে আমাদের কাছে বিভিন্ন মডেলের, আপনারা কিনতে পারেন নিশ্চিন্তে। আল্লাহ হাফেজ।